আজ কিন্তু আমি ঢেঁকিতে পাড়িয়ে পিঠা বানাবো না, আমি কিন্তু মেলে ভাঙ্গানো গুঁড়ি দিয়ে পিঠা বানাবো। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার দিয়েও ভাঙ্গিয়ে পিঠা বানাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু একই রকম হবে, অনেক ফুলকো ফুলকো সুন্দর পিঠা হবে। আমি ভাঙ্গানো গুঁড়ি কিছুক্ষণ শুধু ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম লবণ দিয়ে। তারপরে দেখেন গরম পানি দিলাম। গরম পানিটা আপনারা কুসুম কুসুম গরম পানি দিবেন, অতিরিক্ত ঠান্ডা পানিও না, আবার অতিরিক্ত গরম পানিও না। পানিটা কিন্তু মেন কাজ করে। অতিরিক্ত গরম পানি দিলেও পিঠা হবে না, আবার অতিরিক্ত ঠান্ডা পানি দিলেও কিন্তু পিঠাটা হবে না। একটু কুসুম কুসুম গরম পানি দিবেন। কুসুম কুসুম গরম পানি দিলে আপনার পিঠাটা কিন্তু ফুলবে, তাহলে কিন্তু ফুলবে না। দেখেন আমি একটু গুলাটা এভাবে গুলাইলাম যেন উপর থেকে ছাড়লে হালকা হালকা ফুটকুনি ছাড়ে, এরকমভাবে গোলার বেটারটা রাখবেন। এখানে গোলার পানিটাও কিন্তু মেন, বেশি হলেও পিঠা হবে না, কম হলেও কিন্তু পিঠা হবে না। দেখেন গোলানোর পর আমি কিন্তু সাজে দিয়ে দিলাম পিঠাগুলো। সাজে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব এমনভাবে যেন আশেপাশে বাতাস না ঢুকতে পারে। যদি বাতাস ঢুকে সেক্ষেত্রেও কিন্তু আপনার পিঠা হয় না, পিঠা হলেও মানে ফুলে না। যত ভালোভাবে ঢাকতে পারবেন তত কিন্তু ভালোভাবে পিঠা হবে। পিঠা হলে বুঝবেন কি করে, সাইডে দিয়ে যখন দেখবেন যে ভাপ উঠতেছে তখন ভাববেন যে না, পিঠা হয়ে গেছে। দেখেন আমার পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলছে আর ঝাঁঝালো হয়েছে। এই পিঠাগুলো কিন্তু আপনি চাইলে রসের ভিতরে দিয়েও ভেজে না পিঠা বানাইতে পারবেন, আবার চাইলে শুটকি ভর্তা দিয়েও খাইতে পারবেন, আবার চাইলে মাংস দিয়েও খেতে পারবেন। আমি যেহেতু মাংস রান্না করেছি আজ, তাই আমি মাংস দিয়েই খাবো। দেখেন আমার পিঠাগুলোর অপর সাইডে একটু কিন্তু কালো হয়নি, একদম সাদাই আছে। অনেকজনের কালো হয়ে যায়। এখানে জালটাও কিন্তু মেন করে। আপনি যখন পিঠার আঁচটা দিবেন জাল, সেটা কিন্তু অনেক বেশি জ্বলে গেলে কিন্তু নিচে ধরে যাবে, পুড়ে যাবে। আবার কম হলেও মোটামুটি চলে, একেবারে যদি আবার কম দেন তাহলে কিন্তু আবার নিভু নিভু হয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু পিঠাটা সুন্দর হবে না। দেখেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখছেন আমি কিন্তু প্রত্যেকটা পিঠা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আবারও পিঠা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আমার ওই পিঠা। পরবর্তীতে আমি আপনাকে আর এক সাজ দেখালাম যে পরবর্তী সাজটা কেমন হয়েছে। পরবর্তী সাজটা কিন্তু আমার আরও সুন্দর হয়েছে। কেন বলেন তো, আগে যে সাইডের থেকে দেখছিলেন একটু একটু সাদা সাদা একটু একটু সাদা সাদার কারণে কিন্তু মানে পানিটা একটু গোলাটা একটু বেশি হয়েছিল। পরবর্তীতে আমি হালকা একটু পানি দিয়েছিলাম, এই জন্য গোলাটা ঠিক হয়েছে। এই যে দেখেন আমার পিঠালো কত সুন্দর ঝাঁঝালো হয়েছে। যত ঝাঁঝালো হবে খেতে কিন্তু ততই ভালো লাগে। মুরগির মাংস দিয়ে পরিবেশন করলাম এবং কি তৃপ্তি করে খেলাম। আপনারা খেলে চলে আসেন।